আসসালামু আলাইকুম। এই সেই বাংলাদেশ সেনাবাহিনী, যাদেরকে নিয়ে আমরা মানে স্বপ্ন দেখতাম আর কি, যে মানে এরা যদি মাঠে নামে মানে কিছু একটা দেশের ভালো হবে। আসলে তেমন কিছুই হয় নাই। যেটা ভাবছি এটা আসলে কিছু হয় নাই, উল্টা আরও ক্ষতি হয়েছে, দেশের ক্ষতি হয়েছে। তারপরে যাই আপনার আর একটা ক্ষতি হলো গিয়া যাদের মানে জান মাল মানে যাদের যাদের গেছে তাদের একটা ক্ষতি হয়েছে। তারপরে যাই মানে যেটা আমরা সাধারণ মানুষ যেটা ভাবছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনী যদি নামে তাহলে মানে কিছু একটা মানে হইব, কিন্তু আসলে কিছু না। এটা শুধু সিধয়ে সিধামূলার মতন দাঁড়া রয়েছে। মানুষের যে একটা আস্থা ছিল মানে বাংলাদেশ <clears throat> সেনাবাহিনীর উপরে, ওই আস্থা চলে গেছে। তো ইনশাল্লাহ যা করবো আল্লাহ বালালে করবো, সমস্যা নাই। তো সামনে ভবিষ্যতে আবার বাকি কী হয় এটা আল্লাহ জানে ভালো কথা। তবে এই সেনাবাহিনীর উপরে মানে সবার একটা মানে কি আশা আকাঙ্ক্ষা ছিল, আশা আকাঙ্ক্ষার কিছু হয় নাই, বরঞ্চ উল্টা আরও এদেরকে নাম আরও হতাশ করছে আমাদেরকে। এই হতাশা মানে কোনো রকমে কাটতেছে না। আমার তো টেনশনে মানে ঘুম হইতেছে না। এখান দিয়ে আবার দুবাইতে যারা আন্দোলন করছে তাদেরও অনেকজনের জেল হয়েছে, কিছু সাজা কমায় আনছে। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সাজা আরও কমে যাব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন প্রবাসীরা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। খুবই দুঃখ লাগে যাদেরকে নিয়ে যত স্বপ্ন দেখছি সব স্বপ্ন ভাঙিয়েছে এতদিনে, কষ্ট লাগে ভাই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন।